আপনি কি loan নিয়েছেন বা নেবেন? আপনার জন্য বিরাট সুখবর, চার্জ তুলে দিল রিজার্ভ ব্যাংক। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে loan সংক্রান্ত ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো 2025 সালের নতুন আরবিআই রুলস অনুসারে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। জরুরি প্রয়োজনে আজকাল অনেকেই ব্যাংক বা অন্য কোনো অর্থলগ্নি সংস্থা থেকে loan নিয়ে থাকেন এবং অনেকেই ঋণ আগাম পরিশোধ বা loan প্রিপেমেন্ট করতে চান। তবে এক্ষেত্রে লোনদাতা ব্যাংক বা অর্থলগ্নি সংস্থা তার কাছ থেকে loan prepayment charge দাবি করে, যেটা গ্রাহক বা ঋণ গ্রহীতার উপরে বাড়তি চাপের বিষয়। এর জন্য অনেকেরই কাছে টাকা থাকা সত্ত্বেও ঋণ পরিশোধ করতে চান না। এবার সেই নিয়ম বাতিল করল রিজার্ভ ব্যাংক। এবার আর বাড়তি টাকা গুনতে হবে না। এই নিয়মটি ভালো করে জেনে নিন। RBI banks loan repayment charge on floating rate loans. Reserve Bank of India অর্থাৎ আরবিআই ঋণ আগাম পরিশোধের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করতে চলেছে। এতদিন ঋণ গ্রহীতাদের মেয়াদের আগে ঋণ পরিশোধ করতে গেলে একটি প্রিপেমেন্ট জরিমানা বা loan prepayment charge দিতে হতো। নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে এই ধরনের অতিরিক্ত খরচ থেকে মুক্তি পাওয়া যাবে। এর ফলে ঋণ গ্রহীতারা নির্দিষ্ট সময়ের আগে ঋণ পরিশোধ করতে পারবেন বিনা বাধায় এবং অতিরিক্ত আর্থিক বোঝা ছাড়াই। কারা উপকৃত হবেন? নিয়মটি সমস্ত বাণিজ্যিক ব্যাংক, সমবায় ব্যাংক, নন ব্যাংকিং আর্থিক সংস্থা এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানের উপর বাধ্যতামূলক হবে, পেমেন্টের ব্যাংক ব্যতীত। এই নির্দেশনার ফলে হোম loan, এমএসএমই ঋণ গ্রহণকারী কোটি কোটি গ্রাহক উপকৃত হবেন, কারণ তারা এখন অতিরিক্ত জরিমানা ছাড়াই ঋণ পরিশোধ করতে পারবেন। চার্জ ছাড়া কোন ধরনের ঋণ আগাম পরিশোধ করা যাবে? গৃহ ঋণ বা হোম loan, এমএসএমই loan বা ব্যবসায়িক ঋণ, ফ্লোটিং রেট এর ব্যক্তিগত ঋণ, কিছু কিছু ক্ষেত্রে গাড়ি ঋণ। নতুন নিয়ম কবে থেকে চালু হবে? এই নির্দেশিকা 1 জানুয়ারি 2026 থেকে কার্যকর হবে এবং এটি ওই তারিখের পরে নেওয়া বা নবায়ন করা ঋণের ক্ষেত্রে প্রযোজ্য হবে। তবে ফিক্সড ডিপোজিটের রেট ঋণ সেগুলোর ক্ষেত্রে প্রিপেমেন্ট জরিমানা প্রযোজ্য হতে পারে। ব্যতিক্রম এবং শর্তাবলী। নতুন নিয়মের আওতায় না পড়া ঋণ, যেমন ফিক্সড রেট ঋণ, সেগুলির ক্ষেত্রে প্রিপেমেন্ট জরিমানা প্রযোজ্য হতে পারে। তবে এই জরিমানার ওপর পরিমাণ স্পষ্টভাবে ঋণপত্রে উল্লেখ করতে হবে। এই নির্দেশিকা ঋণগৃহীতাদের আর্থিক স্বাধীনতা বাড়ানোর পাশাপাশি স্বচ্ছতা নিশ্চিত করবে। এর ফলে ঋণ পরিশোধের প্রক্রিয়া আরও সহজ এবং গ্রাহক বান্ধব হবে, যা দেশের আর্থিক সহায়তা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে সহায়তা করবে। সুতরাং হঠাৎ টাকার প্রয়োজন হলে কোনো গ্রাহক ঋণ নিতেই পারে এবং যখন টাকা শোধ করার মতো আর্থিক অবস্থা হবে তখন জরিমানা ছাড়াই সমস্ত ঋণ পরিশোধ করতে পারবেন।